ভীষণ এনজয় করছি। শাকিব খান আমাদের বাংলাদেশ না, আমাদের বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। গৌতম শাহ দাদা আছেন, জনপ্রিয় কোরিওগ্রাফার। সো আপনারা কিন্তু সবাই আমাদেরকে বিভিন্ন ইভেন্টে দেখেন, আমরা অনেক রাজকীয়ভাবে গ্র্যান্ড লঞ্চিং এ যাই, আমাদেরকে সবাই সম্মানের সাথে ইনভাইট করে, কারণ প্রত্যেকেই আমাদেরকে সেই ভালোবাসা দিয়েই কিন্তু আমন্ত্রণ জানায়। তো আমি বলবো যেভাবে নারী উদ্যোক্তাদের পাশে আমরা নারীরা যেমন আছি, আপনারা পুরুষরা কিন্তু আরো বেশি আছেন। তো পুরুষদের সহযোগিতা ছাড়া আমরা নারীরা কিছুই না। সেই ভালোবাসা সবসময় চাই এবং অনেক অনেক শুভকামনা জানাই আমার পক্ষ থেকে সবার জন্য।
আপু, আপনার দাদা আছে গৌতম দাদা বলেছেন একটা ইন্টারভিউতে তিনি আপনাকে নিয়ে সবচেয়ে বেশি ডলার ইনকাম করতেছেন, আপনি হচ্ছেন অনেক ভাগ্যবতী। আসলে এই বিষয়টা কিভাবে দেখতেছেন আসলে?
এটা আসলে হয় কি, আমাদের দাদা তো আমাদের সবার অনেক বড় একজন অভিভাবক, এবং দাদা ভালোবাসা থেকে স্নেহ দিয়েই কিন্তু সবার সাথে আসলে কাজ করে।
আমাদের হ্যাঁ দাদা সবার, হ্যাঁ। হ্যাঁ।
তো সেখানে যদি আমি লক্ষ্মী হয়ে দাদার আছে না যে সেই কাজের ক্ষেত্রে যদি আমার কোনো সম্পৃক্ততা থাকে, আমার কোনো কন্ট্রিবিউশন থাকে, সেটা আমার জন্য অনেক ভালো লাগার।
হ্যাঁ, একদম।
এবং আমি চাই যে আমরা একে অপরের পরিপূরক হয়ে কাজ করি। আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনাদের জন্য আমরা, আমাদের জন্যই কিন্তু আপনারা। সেইভাবে সবাই সবাইকে হেল্প করলে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আপু, আপনার পাশাপাশি যে শাকিব খানের ফিল্মও আসতেছে, এটা কিভাবে এনজয় করতেছেন, কেমন লাগতেছে আসলে?
ভীষণ এনজয় করছি। শাকিব খান আমাদের বাংলাদেশ না, আমাদের বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার এখনকার সময়, এবং উনি অনেক বছর ধরে কাজ করছে। আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে, সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে। ভেরি গুড মেকিং, ফ্যান্টাস্টিক আমি বলবো যে presentation. So all the best for Borbaad team and Borbaad film. So আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা শাকিব খানের জন্য। এবং যিনি পরিচালনা করেছেন তিনি কিন্তু নতুন পরিচালক, ওনার প্রথম ফিল্ম বরবাদ। এবং আমি যদি ভুল না করি, আমাদের বরবাদ সিনেমার যিনি প্রডিউসার উনিও কিন্তু একজন নারী প্রডিউসার।
ইয়া।
সো সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং বরবাদ টিমের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
আপু আপু একটা প্রশ্ন আছে। হ্যাঁ, বাবার সাথে ছেলের সাথে ঈদে কেমন বন্ডিং এবং ঈদে বাবার সাথে ছেলের কেমন?
ভাইয়া, একদিনে আজকে যদি সব বলে দিই তাহলে পরে
আমরা একটা জানতে চাচ্ছি, আমরা কখনোই আপনাকে জানতে চাচ্ছি।
বাবা ছেলের আহ শেহজাদের জন্য তো বাবা শাকিব খানের পক্ষ থেকে সবসময় ভালোবাসা থাকে, আদর থাকে। ইনশাআল্লাহ ঈদ তো ব্যতিক্রম কিছু না, এটা আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটি উৎসব। সো অবশ্যই স্পেশাল কিছুই থাকবে।
সেটা আমরা জানি বাবার সাথেই সবাই ঘুরতে যায়, এখন বাবা ছেলের ভিতরে ঈদে কতটুকু বন্ডিং এবং কিভাবে টাইম দেয়?
খুব দারুণ বন্ডিং আসলে, উনি যতই ব্যস্ত থাকুক না কেন ছেলের জন্য সময় বের করতে চেষ্টা করে। এবং এটা আমরাও বুঝি যে আসলে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমি জানি যে আছে না যে ওনার জায়গাটা থেকে তো ব্যস্ততা, কাজের দায়িত্ব অনেক, তো তারপরও শেহজাদকে উনি অনেক সময় দিতে চেষ্টা করে। সো ঈদ, রোজা সবকিছু মিলেই আসলে বাবা ছেলের বন্ডিংটা আমার মনে হয় যে আরো বেশি স্ট্রং হয়।
ভাই লাইটটা নামাইলাম, লাইটটা লেগে
ছেলেকে বাবা কতবার ফোন দেয়? আমি একটু চাচ্ছি,
আসলে বাবা ছেলের এই ব্যাপারগুলো তো ওভাবে
আল্লাহ কি
একটু জানতে চাচ্ছি,
কাউন্ট করা।
আচ্ছা,
অনেকেরই জানার মানে শখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা এইগুলি নিয়ে কথা বলি।
ভাই, জানার শখ আছে এইটারই একটু।
হ্যাঁ হ্যাঁ না না আচ্ছা ঠিক আছে, আরো দেখা হবে।
আরো দেখা হবে আপনাদের সাথে, একটা ধামাকা বলে
হ্যাঁ, আ-
আপুকে পাই না সবসময়, এটাই জানার যে
দিলাম। ভাই
না কেন, আমার প্রতিদিন দেখা হচ্ছে।
বাবাকে আসলে
ভাইয়া নেক্সট ইন্টারভিউতে রেকর্ড করে রাখেন।
হ্যাঁ
ছেলেকে বাবা কতবার ফোন দেয়, এই জানার জিনিসটা জানার ছিল।
না, এটা আসলে হয় কি, বাবা ছেলের ভালোবাসার স্নেহ মমতা এটা তো কাউন্ট করে হয় না,
হ্যাঁ, বলা যায় না।
হ্যাঁ,
তো সেই মমতা ভালোবাসাটা থাকে, এটা আনকাউন্টেবল।
আপু, আপনাদের
Thank you.
আরো সবাই ব্যস্ত থাকবে।
সাকিব বুবলির একটা বিশাল সিনেমা প্ল্যান আছে, তারাও চাচ্ছে সাকিব বুবলি একটা সিনেমা আসুক, যদি এরকম সুযোগ আসে সেটা কিভাবে গ্রহণ করবে?
ইনশাআল্লাহ ভাইয়া, সবাই, আমি আমার সকল ভক্ত দর্শকদের উপর সম্মান রেখে বলছি, তারা যদি শাকিব
বল আমরা কেক কাটবো।